ঢাকা অবরোধ কর্মসূচি সফল করতে যশোর, ময়মনসিংহ, মানিকগঞ্জ ও গাজীপুরে সমাবেশ করেছে হেফাজতে ইসলাম। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবি নিয়ে ইলিয়াস হোসেনের ডেস্ক রিপোর্ট।
যশোর ঈদগাহ ময়দানে হেফাজতে ইসলামের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সেখানে বক্তারা ইসলাম, ইমান ও দেশ রক্ষায় আগামী ৫ মে ঢাকা অবরোধ কর্মসূচি সফলের আহ্বান জানান। সমাবেশে প্রধান অতিথি ছিলেন সংগঠনের মহাসচিব জুনায়েদ বাবুনগরী।
আমরা লেজ গুটিয়ে চট্টগ্রামে যাই নাই, আমরা সিংহের মতো সারা দেশে আমরা উপস্থিত আছি। ১৩ দফা দাবি যদি পুরা না করে, অদূর ভবিষ্যতে এই আওয়ামী সরকার লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
যারা আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, এ সরকার তাদেরকে জামাই আদরে রেখেছে, অথচ আলেম ওলামাদের নানাভাবে অত্যাচার নির্যাতন করা হচ্ছে। মানিকগঞ্জে হেফাজতে ইসলামের সমাবেশে এসব কথা বলেন ঢাকা মহানগর যুগ্ম আহ্বায়ক শাইখুল হাদিস মাওলানা ওবায়দুল ফারুকী।
ইসলাম সম্পর্কে কটূক্তি করনেওয়ালা এদেরকে জামাই আদরে রাখা হয়েছে, পুলিশ র্যাব দিয়ে এদেরকে হেফাজত করা হয়েছে, আর এদের প্রতিবাদ করনেওয়ালার উপরে গুলি চালানো হয়েছে।
গাজীপুরের টঙ্গীতে আয়োজিত সমাবেশে হেফাজতে ইসলামের নেতারা অভিযোগ করে বলেন, ৫ই মে ঢাকা অবরোধ কর্মসূচি বাধাগ্রস্ত করতে বিভিন্ন মসজিদের ইমামদের পুলিশের মাধ্যমে হয়রানি করা হচ্ছে। এছাড়াও তারা সাভারের রানা কমপ্লেক্স ভবন ধসে ব্যাপক প্রাণহানির জন্য দায়ী ব্যক্তিদের গ্রেপ্তার ও শাস্তির দাবি জানান।
যখন নাস্তিকে নাস্তিক বিভক্ত হয়ে পড়েছে, তখন তুমি নাস্তিকের পক্ষ অবলম্বন করেছ।
ময়মনসিংহের মুক্তাগাছার আর কে হাইস্কুল মাঠে হেফাজতে ইসলামের শানে রেসালাত মহাসমাবেশে বক্তারা বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবেন না। এতে প্রধান অতিথি ছিলেন হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
মা বোনকে রাস্তায় টেনে এনে তাদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছিল।
Ilias Hossain, Diganta news desk.